আশরাফী মাদ্রাসা থেকে যখন একজন আশরাফী বের হবে, তাকে দেখলে যেন মনে হয় আশরাফী, তার কাছে গেলে যেন আশরাফী সুবাস পাওয়া যায়। ইউদিল্লু বিহি কাসিরা ওয়া ইয়াহদি বিহি কাসিরা। এই কোরআনুল করিম পড়ে কোরআনুল করিম পড়ে মানুষ গোমরা হচ্ছে, আবার কোরআনুল করিম পড়ে হেদায়েত প্রাপ্ত হচ্ছে। ইয়াজিদিদের হাতে যখন এই কোরআনুল করিম পড়বে তখন গোমরা হবে, আর আহলে বাইতের হাতে যখন এই কোরআনুল করিম পড়বে তখনই সেটা আমাদের জন্য হেদায়েত হবে। আমরা যেই সিলসিলাতে দাখিল হয়েছি সেই সিলসিলা আহলে বাইতের সিলসিলা। শুধু তাই না, আহলে গাউসুল আজম, আমরা দুই সমন্বয় যে পেয়েছি, এই সমন্বয়ের যেই বরকত নেয়ামত, সেটা নেওয়া কিন্তু আমাদের দায়িত্ব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছুক্ষণ আগে আমরা একটা সুন্দর অবলোকন করলাম। আঠারো জন হাফেজে কোরআন নূরের পাগড়ি পরেছেন। আমরা তো আজকে ওদের এই পাগড়ি পরা দেখলাম, কিন্তু ওদের পেছনের যে কষ্টের ইতিহাস, এটা কিন্তু আমরা এই মাহফিলে বসে অনুধাবন করতে পারবো না। সকাল থেকে দুপুর, দুপুর থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত, সারাদিন যে রেয়াজতের মাধ্যমে তারা এই মকাম হাসিল করেছে, সেজন্যই বলেছে যে তারা তাদের পরিবারের জন্য সাফাত করতে পারবে কোরআনের উসিলায়। আমি আঞ্জুমানে আশরাফিয়া চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে আমাদের হাফেজে কোরআনদেরকে অনেক অনেক মোবারকবাদ জানাই। সেই সাথে আমরা আশা করব তোমরা আরও উচ্চশিক্ষার জন্য ঢাকায় আমাদের আশুলিয়া মাদ্রাসায় যেতে পারবা। এরপরে মাদ্রাসা শেষ করে তোমরা যদি ইউনিভার্সিটিতে পড়তে চাও, আমাদের ইউআইটিএসও ইনশাল্লাহ তোমাদের আমরা পড়ার ব্যবস্থা করে দেব। দুনিয়াবি ওখরাবি দুই শিক্ষায় শিক্ষিত হয়ে সুন্নিয়তের জগতে এক একটা উজ্জ্বল নক্ষত্র হবা আজকের মাহফিলের আমরা সবাই এটাই আশা করি। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা ভারী বস্তু রেখে যাওয়া কথা আমাদেরকে বলেছেন। দুইটা ভারী বস্তু, দামি বস্তু বলে নাই, কারণ দামের মধ্যে পরিবর্তন আসে, দামের ওঠানামা হয়। আজকে বিশ্বের বাজারে তেলের দাম পড়তি, কিন্তু স্বর্ণের দাম ঊর্ধ্বমুখী, তাহলে দামের তারতম্য হয়, সেই জন্য ভারী বলেছে। ওজন, হুজুর এক কেজি এক কেজি, এক টন এক টন, এটার মধ্যে কিন্তু কিন্তু কম বেশি হবে না। সেই জন্য দুইটা ভারী বস্তুর কথা বলছে। ভারী বস্তু কি? কোরআনুল করিম আর আহলুল বাইত। সাহাবা ইকরাম কেন বলেন নাই? কোরআনুল করিম সাহাবা ইকরাম তো বলতে পারতেন, কারণ আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়া থেকে যখন পর্দা করবেন তখন তো সাহাবিয়তমের মকাম আর কেউ অর্জন করতে পারবে না, কিন্তু আহলে বাইত কিয়ামত পর্যন্ত থাকবেন। এখন প্রশ্ন আসে, কোরআনুল করিম যেই জায়গায় আছে সেই জায়গায় আর আহলুল বাইতের দরকার কি? কোরআনুল করিম তো একটা পূর্ণ জীবন ব্যবস্থা না আমাদের? আমরা ছোট থেকে আলেম ওলামাদের মুখে এই কথাই শুনেছি যে কোরআনুল করিম হলো একটা পূর্ণ জীবন ব্যবস্থা। এই কোরআনুল করিমের পরে তো আর কোনো কিছুর দরকার নাই। আহলে বাইতের কথা কেন আসছে? কারণ কোরআনুল করিম নিজে বলতেছে ইউদিল্লু বিহি কাসিরা ওয়া ইয়াহদি বিহি কাসিরা। এই কোরআনুল করিম পড়ে কোরআনুল করিম পড়ে মানুষ গোমরা হচ্ছে, আবার কোরআনুল করিম পড়ে হেদায়েত প্রাপ্ত হচ্ছে। ইয়াজিদিদের হাতে যখন এই কোরআনুল করিম পড়বে তখন গোমরা হবে, আর আহলে বাইতের হাতে যখন এই কোরআনুল করিম পড়বে তখনই সেটা আমাদের জন্য হেদায়েত হবে। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, আমরা যেই সিলসিলাতে দাখিল হয়েছি সেই সিলসিলা আহলে বাইতের সিলসিলা। শুধু তাই না, আহলে গাউসুল আজম, আমরা দুই সমন্বয় যে পেয়েছি, এই সমন্বয়ের যেই বরকত নেয়ামত, সেটা নেওয়া কিন্তু আমাদের দায়িত্ব। আল্লাহ দয়া করেছে, তিনি দাখিল করেছে, কিন্তু এই সিলসিলায় থেকে সিলসিলার তরতিব মানা, সিলসিলার জন্য কাজ করা এবং আমাদের যে হজরাতরা আছেন তাদেরকে মহব্বত করা, এটা কিন্তু আমাদের ইমানি দায়িত্ব। তাহলে আমাদের জন্য ইয়াহাদি হবে। আমাদের সাহেবে সাজ্জাদা হুজুর কায়েদে মিল্লাত মাহমুদ আশরাফ আশরাফি আল জিলানি মাদ্দাজিল্লুল আলী কিছুক্ষণ আগে মোনাজাত করেছেন। আমরা বর্তমান যেই আপনার সায়েন্সের যে উন্নতি হয়েছে, এই উন্নতির সফল হিসেবে আমরা হুজুরের হাতে সবাই হাত উঠিয়েছি, আমরা দোয়া করেছি। তো সাহেবে সাজ্জাদা হুজুর বাংলাদেশে প্রায় শত বছর ধরে এই সিলসিলার হজরাতরা আসতেছেন এবং খেদমত করে যাচ্ছেন। তিনি দায়িত্ব নেওয়ার পরে আঞ্জুমানে আশরাফিয়া চ্যারিটেবল ট্রাস্ট বাংলাদেশ গঠন করেছেন। গঠন বলবো না, আমি পুনর্গঠন করেছেন, যেন আমাদের সারা বাংলাদেশের যত আশরাফি ভাই বোনেরা আছে আমরা একটা প্ল্যাটফর্মে থেকে আমাদের ইমানকে তাজা করতে পারি, আমাদের সন্তানদেরকে ভবিষ্যতের পথ দেখাতে পারি এবং এই সিলসিলার মাধ্যমে যারা সুবিধা বঞ্চিত তাদেরকে আমরা একটু সহায়তা দান করতে পারি। আমি আজকের এই প্ল্যাটফর্ম থেকে আপনাদের সবার কাছে বিনীতভাবে আবেদন করব, আপনারা আপনাদের আপন আপন জায়গা থেকে যেভাবে পারেন, যতটুকু পারেন আপনারা আমাদের সিলসিলার কাজের মধ্যে সম্পৃক্ত হবেন। বিশেষ করে এই মাদ্রাসায় যখন আমি আসি আমার কিন্তু মনটা ছোট হয়ে যায় হুজুর। আমি আশরাফি সিলসিলার হুজুর আমার মাথায় এত বড় একটা দায়িত্ব দিয়েছে, এটা হুজুরই ভালো জানেন কেন দিয়েছেন। আমি নিজে তো আমি অযোগ্যই মনে করি, আর এই মাদ্রাসায় যখন পা রাখি তখন মনে হয় আরও অযোগ্য, যে দায়িত্ব নিয়েছি বছর পার হয়ে গেছে কিন্তু এখনও মাদ্রাসার আমরা বাহ্যিক কোনো উন্নয়ন করতে পারলাম না। তো আমি আপনাদের দোয়া চাই, এইবার বর্ষা যাওয়ার পরে শুষ্ক মৌসুমে ইনশাল্লাহ আপনাদের সবাইকে নিয়ে, আমাদের এলাকাবাসীকে নিয়ে এবং এলাকার যারা সমাজসেবী আছে তাদেরকে নিয়ে আমরা আমাদের এই প্রকল্পের কাজ শুরু করতে চাই। আপনারা সবাই আছেন আমাদের সাথে? আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূল আল্লাহ, ইয়া গাউসুল আজম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার আব্বা সুফী মিজানুর রাহমান অলরেডি এই মাদ্রাসার জন্য একটা ফান্ড নিয়ত করে ফেলেছেন এবং আমাদের পরিবারের আমাদের যারা ভাই বোন বউ বেটিরা আছে তারাও অলরেডি নিজেদের মন স্থির করে ফেলেছে এই মাদ্রাসার জন্য তারা কি করবেন। এখন আপনাদের একটু আগায় আসতে হবে। আপনারা যদি একটু আগায় আসেন ইনশাল্লাহ বর্ষাটা গেলেই আমরা এমনভাবে করতে চাই যেন আগামী পঞ্চাশ ষাট বছরকে মাথায় রেখে যেই প্রয়োজনগুলো আমাদের ছাত্রদের জন্য হতে পারে সেই প্রয়োজনগুলোকে আমরা ইনশাল্লাহ মাথায় রেখে আমরা আমাদের কার্যক্রমকে করব। আর এই মাদ্রাসার পাঠদান এবং হুজুর আসলে আমাদেরকে একাধিকবার বলেছেন যে সারা বাংলাদেশের সব মাদ্রাসাগুলোকে একটা স্ট্যান্ডার্ডে নিয়ে আসতে চান হুজুর। তো অলরেডি আমরা আমাদের মাদ্রাসা কমিটি করেছি, আমরা একাধিক বৈঠকও করেছি। ইনশাল্লাহ আমরা আমাদের টোটাল পাঠ্যক্রম সারা বাংলাদেশে ইনশাল্লাহ একই স্ট্যান্ডার্ডে নিয়ে আসব। যারা আমাদের স্ট্যান্ডার্ডে আসতে পারবে না কিন্তু আমাদের আশরাফি সিলসিলার নাম ব্যবহার করে, সেই ক্ষেত্রে আমরা কি আমরা কিন্তু স্থগিত করব তাদের সেই নাম ব্যবহার করা। কারণ আশরাফী মাদ্রাসা থেকে যখন একজন আশরাফী বের হবে তাকে দেখলে যেন মনে হয় আশরাফি, তার কাছে গেলে যেন আশরাফি সুবাস পাওয়া যায়। আমার মঈনুদ্দিন আশরাফি হুজুর যখন তকরির করেন, আমি বাংলাদেশে তো ওনার সমকক্ষ কাউকে পাই না।
আমি জানি না আপনারা পান কিনা, আমি পাই না। আমি বাংলাদেশে চট্টগ্রামে থাকলে হুজুরে ছাড়া নামাজ পড়ি না আমার জুমার নামাজ, কারণ হুজুরের বয়ানে আমি এমন নতুন নতুন জিনিস পাই যেটা আমি অনেক জায়গায় শুনি নাই। তো আমরা দোয়া করি আমাদের যারা আলেম ওলামারা আছেন তারা আমাদের মাথার তাজ, তাদের কারণে আজকে আমরা কিন্তু এই অগণিত শিক্ষার্থীদেরকে জ্ঞানের আলোতে, নূরের আলোতে নুরানি করতে পারছি। আমরা দোয়া চাই আজকের মাহফিলে আমাদের হুজুর হজরত যারা আছেন আল্লাহ যেন তাদেরকে সুস্থতার সাথে দীর্ঘজীবন দান করে। তারা যেই খেদমত করে যাচ্ছে এই খেদমত যেন আরও অনেক অনেক দিন আঞ্জাম দিতে পারেন। আর আমরা যেই সিলসিলা আশরাফি সিলসিলায় আছি, আজকে ওরসে পাক, এই ওরসে পাকের নেয়ামত বরকত যেন আমরা হাসিল করতে পারি এবং আমাদের মধ্যে যে কমি খামি আছে এই কমি খামি যেন আল্লাহ এই ওরসের উসিলায় পরিপূর্ণ করে দেন। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই এই মাদ্রাসায় এবং আজকের এই ওরস শরীফকে যারা সুন্দরভাবে সাজিয়েছেন, যারা পেছনে থেকে কষ্ট করে আঞ্জাম দিয়েছেন, টাকা পয়সা দিয়ে, পরিশ্রম দিয়ে, মেধা দিয়ে, সহযোগিতা দিয়ে, আমরা সবার কাছে আমাদের আঞ্জুমানে আশরাফিয়া চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে বিশেষ বিশেষ ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দোয়া করবেন আমাদের কায়েদে মিল্লাত হুজুর যেই স্বপ্ন নিয়ে আঞ্জুমানে আশরাফিয়া চ্যারিটেবল ট্রাস্টকে করেছে, আমরা সবাই মিলে যেন হুজুরের এই স্বপ্নকে বাস্তবায়ন করতে পারি। সেই সাথে দোয়া চাই আমার আব্বা সুফি মিজানের জন্য, যিনি এই সিলসিলার একজন খাদেম, আমরাও তার সাথে কাজ করছি। আল্লাহ যেন আমার আব্বাকে সুস্থতার সাথে দীর্ঘজীবন দেন, তিনি যেন আরও অনেক দিন দিন মাযহাব মিল্লাতের খেদমত করতে পারেন। আমি সবার কাছে দোয়া চেয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাম।